ফেব্রুয়ারি কবে আজকে কত ফেব্রুয়ারি কথাগণ বিশ্ব ভালাবাসা বিশ্ব নির্লজ্জ দিবস বিশ্ব বেহায়পনার দিবস বিশ্ব অশ্লীলতার দিবস এই দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক বাবা যারা এসেছেন সাবধান ওই দিন মেয়েদেরকে ঘর থেকে বের হতে দেওয়া যাবে না ভাই যারা এসেছ বোনদেরকে সামলে রাখো ওই দিন ঘর থেকে বের হতে দেওয়া যাবে না যে মাদের বোনদের কানে আমার মাইকের আওয়াজ যায় খবরদার ওই দিনটা যেন কোরআন তালা তার আল্লাহর জিকির করতে করতে কাটে তা না হলে সব শেষ কথা কন কথা কন এজন্য খবরদার কোন মুসলমান ঘরের মেয়ে কোন মুসলমান ঘরের ছেলে চোদ্দই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন দিবস পালন করতে পারে এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই মিল মোহাম্বত নাই তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে আমাদের সারা বছরই তো ভালোবাসা কথা কন রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম রে মূল আলোচনা রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা ঠিক না আমার নবীর জন্য আমার ভালোবাসা আসে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আসে না নাই মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমগো দিবস লাগবে কেন আজকেও তো আমগো ভালোবাসা দিবস কথা কন কথা কন প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবারই ভালোবাসি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা সারণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে আল্লাডাকে বলে গোলাম আমি হলাম অ ফিরুদ্দাম অ তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হল তওবা কবুল করা শয়তানের কাজ হলো অশবসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাডকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি নিয়ে এই দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাতে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ আমা মাফ করো আমায় পড়ে না আমিন আমাদের পাপ ক্ষমা করে কে চিল্লায় বলেন কে ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্ব নবী বলে ও আমার কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো ময়দানে রক্তের ফোঁটা চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় নামাজ ছেড়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লার দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লার দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লার দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লার দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লার দয়া আরশের সমান এই জন্য আল্লাহ বললেন নিয়ে আইয়ো আল্লা দিনা আমানু তু ভু ইলম্বহিতৌ বতন্ন সু হা ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসাতে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আম করে তিরিশ টুকরা দিত কথা কম এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো বিশ্বনবী বলে আমার কোনো গুণা নাই তারপরেও প্রতিদিন সত্তর বারের বেশি আমি তবা করি আল্লাহ হেস্তাবিল্লাহ তুই এক আইন আমার ইমাজিন দেয় কল্পনা করছেন কোনদিন যে নবীর গুণা নাই ওই নবী ত বা পরে প্রতিদিন সত্তর বার আকসার সত্তর বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্ব নবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় 24/7 তওবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠড়স্থ যেন থাকে দুইটা সময় তওবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় দুই সময় এক হলো বাদাল কারকারা ঘরঘরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তো কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে না এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনামিনাল হাত তুলে কে আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা যাবো কই কথা ক। রাম নাথুল কায়নমিনাল মুসলিম ইন আল্লাহ টাইম ইজ আপ কাম ট্রু ইউ লর্ড তোমার রবেট দরবারে ফিরে আসো খমার মতো ক্ষমা চাও ক্ষমার ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব। সুবনাল্লাহ পরে রবুল আল্লাহ বলেন ইয়া ভুল করেছ অন্যায় করেছ পাপ করেছ জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মা